Hello guys, welcome to my first vlog Naima TV. এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো মু মেলাই বেলাই ভিডিও বানিয়েছু ফার্স্ট ব্লগে, কিন্তু এটাও যায়নি। তো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। আর মুই আছু এখন kashmir। আর মুই যখন বাঙ্গালত আসনু তখন মোর পুরা কাপড়া পিন্ধিবা হাসলা, এমনি পুরা কাপড়া পিন্ধিবা হাসলা, তো ঠান্ডা, মাথা খারাপ। চারিদিকে দেখা পাচ্ছেন খালি বরফে বরফ। এটা বরফ নয় আসলে, এলা হচ্ছে বড় বড় সাদা সাদা পাথর। এখনো বরফ পড়িবাই ধরেনি। আর বরফ পড়িবা ধরেনি বলতে পড়ি পালাইছে বরফ, এখনো বরফ টরফ নাই। আর দেখা পাচ্ছেন কিরম কুয়াশা চারিদিকে। দেখো, লাইক করে দেন এটা করি। আর দেখাই পাচ্ছেন, এই দেখো কোয়ার্টার, দেখো গাঁড় ফাটা কোয়ার্টার। এরম লাইভে দেখো, ভিউটা দেখো কিরম সুন্দর, সেই ভিউ। চারিদিকে খালি কুয়াশা কুয়াশা আর পাহাড়। এই দেখো পাটলে আমার সবাই মানজাত করছে। দেখাই পাচ্ছেন কিরম ভিউটা, মাথা খারাপ, আগুন। আর এখন তোমাক মুই দেখাম মোর রুমটা, সেই রুম, VIP room, এরকম জীবনে দেখা যায়নি কোনোটি। এই দেখো রুমটা দেখো, মনে হচ্ছে কোকালতে দি মনে হচ্ছে কেউ পরিষ্কার করেনি নাকি ওরকমই। দেখাই পাচ্ছেন সেই রুম, ধোঁয়াধার রুম, দারুণ রুম, মাথা খারাপ। তারপরে আর একটা রুম দেখো, এই এটা রুমও ওই হাল, মনে হচ্ছে কোকাল দিয়ে কি দি কইছে, আগুন জ্বালাই না কি দি কইছে, এলা পাথর দিয়ে ভর্তি করে দিছে। আরও একটা রুম দেখো, রুমটা মনে হচ্ছে এরকম যেরকম ফেলে দি পেলায় ওরকম করছে। তো আজকে দেখি এইটা আর কি। তো মোক সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেন। Tata, bye bye.